আজ আমিও বানিয়ে নিলাম ভাইরাল চকলেট কেক। চেহারা যেমনই হোক, কিন্তু স্বাদে একশোই একশো। তো চলুন আপনাদের দেখিয়ে দিই কীভাবে বানালাম। তো কেক বানানোর জন্য শুকনো উপকরণগুলো আমি একসাথে চেলে নিব। তো আমি এখানে নিয়ে নিব এক কাপ ময়দা, আধা কাপ কোকো পাউডার, এক চিমটি লবণ আর এক চামচ বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ একসাথে চেলে নিব। চেলে নিয়ে চামচ দিয়ে ভালো করে সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে এক সাইডে রেখে দিব। এবার একটা বাটিতে দুইটি ডিম ভেঙে নিলাম। আমি শর্টকাটের জন্য কুসুমটা আলাদা করে নিয়ে একসাথে বিট করে নিয়েছি। আপনারা চাইলে কুসুমটা আলাদা করে সাদা অংশটা আলাদাভাবে বিট করে নিতে পারেন, এতে কেকটা অনেক স্পঞ্জি হবে। তো আমি ডিমগুলো দুই মিনিট বিট করে নিলাম। এবার এতে চিনি দিয়ে দেব। আমি এখানে এক কাপের চেয়ে একটু কম চিনি নিয়েছি। চিনিটা আমি একটু একটু করে কয়েকবার দিয়ে বিট করে নিব। তো ডিমটা আমার বিট করা হয়ে গেছে। এখন আমি এতে চেলে রাখা শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তা আমি সবগুলো একসাথে দিব না, তিনবারে একটু একটু করে দিয়ে মিশিয়ে নিব। আর আমি এখানে আধা কাপ দুধ সাথে এক চামচ বাটার গরম করে নিয়েছি। এটাও আমি দুই তিনবারে একটু একটু করে দিয়ে মিশিয়ে নিব। আর বেশি জোরে মেশানো যাবে না, আলতোভাবে একই সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে, না হলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, তখন কেক ফোলার পরও চুপসে যাবে। তো আমি এখানে এক চামচ ভ্যানিলা এসেন্সও দিয়ে দিলাম। তো আমার কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। কেকটা বেক করার জন্য আমি এখানে একটা স্কোয়ার শেপের কেকের মোল্ড নিয়ে নিলাম। নিচে একটা কাগজ বিছিয়ে দিলাম। এবার একটু তেল ব্রাশ করে নিব। কেকের ব্যাটারটা মোল্ডে ঢেলে দিয়ে একটু ট্যাপ করে নিব, যেন ভিতরে বাবলসগুলো বেরিয়ে যায়। এখন চুলায় একটি পাতিল বসিয়ে এক মিনিট গরম করে নিলাম। এবার এতে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের মোল্ডটা এতে দিয়ে দিব। আমি এখানে একটা প্লেট দিয়েছি, কারণ আমি ছোট ছোট দুইটা কাপ কেকও দিব এজন্য। এবার ঢাকনা দিয়ে বেক করে নিব তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট হয়ে গেছে। কেকগুলা একটা কাঠি দিয়ে চেক করে নিব হয়েছে কিনা। কেকটা হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নিব। আর এর মধ্যে আমি কেকের জন্য ক্রিমটা তৈরি করে নিব। আমি এখানে এক কাপ ক্রিম নিয়েছি। এখন মিডিয়াম স্পিডে এটা বিট করে নিব। তো আমি ক্রিমটা দুই তিন মিনিট বিট করে নিয়েছি। বিট করার পরে এমন হয়েছে। এখন আমি এতে চকলেট গানাশ দিয়ে দেব, যেহেতু চকলেট কেক বানাচ্ছি। চকলেট গানাশটাও আমি বাসায় বানিয়েছি। এখন দুই চামচ গানাশ দিয়ে আমি আবারও বিট করে নিব। এভাবে আমি দুইবারে গানাশটা দিয়ে বিট করে নিব। ক্রিমটা আমার বিট করা হয়ে গেছে। এখন আমি কেকটা ডেকোরেশন করে নিব। তো কেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন উপরের কাগজটা ফেলে দিয়ে এটাকে স্লাইস করে নিব। আর মাশাআল্লাহ কেকটা অনেক সফট হয়েছে। তো আমি কেকটা স্লাইস করে নিয়েছি।
এখন একটা প্লেটে একটু ক্রিম দিয়ে একটা স্লাইস দিয়ে দেব। তারপর এতে দিয়ে দেব সুগার সিরাপ। হাফ কাপ পানির মধ্যে দুই চামচ চিনি দিয়ে জাল করলে হয়ে যাবে সুগার সিরাপ। এবার এতে ক্রিম দিয়ে দেব। এভাবে করে সবগুলো স্লাইস আমি দিয়ে দেব। তো আমি পুরোটা কেকে ক্রিম লাগিয়ে নিলাম। আমি বাসায় সবসময় কেক বানাই, কিন্তু ক্রিম দিয়ে কখনো ডেকোরেশন করিনি। প্রথমবার করেছি, এজন্য ভুল ত্রুটি হতেই পারে। তো ক্রিমটা দেওয়ার পর উপর দিয়ে আমি গানাশ দিয়ে দিলাম। তারপর চামচের সাহায্যে কিছু ফুল বানিয়ে নিলাম। তো কেকটা আমি রাতে বানিয়েছিলাম, সারা রাত ফ্রিজে রেখে দিয়েছি। এখন কেকটা আপনাদেরকে কেটে দেখাবো। কেক বানানোর পর সাত আট ঘন্টা ফ্রিজে রেখে খেলে কেকের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি কেকটা কেটে নিলাম। এই যে দেখেন ভিতরটা কেমন হয়েছে। আর মাশাআল্লাহ কেকটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে।
আমার ভিডিও ভালো লাগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।